শুভ সকাল। সকাল সকাল চলে আসলাম দারুল উলুম মাদ্রাসা খুলনা। দেখেন বনসাই গাছ, কত সুন্দর গাছ দেখেন, অনেক পুরনো। এই যে সুউচ্চ মিনার, আব্দুল জব্বার মিনার দেখেন কত উঁচু দেখেন, দেখার মতন সব। হাফ ড্রামে যেসব গাছ লাগাইছে, এক একটা গাছ কি বড় হয়ে গেছে দেখেন। হাফ ড্রামে যদি গাছ এরকম বড় হইতে পারে, মাটিতে লাগালে কি অবস্থা হতো। সুন্দর, খুব ভালো লাগছে আমার এটা দেখে। আপনারা আসবেন বেড়াতে এই মাদ্রাসায়। সব বনসাই, এক একটা গাছের বয়স হয়ে গেছে প্রায় বিশ বছর। মিনার, সুউচ্চ মিনার, মাদ্রাসা এই যে সামনে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেড়াতে আসবেন এখানে, এই মাদ্রাসাটা দেখতে আসবেন। যে মাদ্রাসার নাম সামনে রয়েছে। এখানে যে বনসাই রয়েছে, বনসাই গাছগুলো দেখতে খুবই সুন্দর। একটি গাছের বয়স প্রায় বিশ বছর হয়ে গেছে। এই যে মিনারটা দেখেন, ওজন আমি লম্বা দেখাচ্ছি। আমার Jashore Gazi TV চ্যানেলটি পছন্দ হলে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করার পাশে থাকা বেল আইকনটি বেজে দেবেন। আসসালামু আলাইকুম।